আটচল্লিশ পিসের গিফট আছে ভাই। এগুলা কিসের?
এইটা আবার কেমনে সম্ভব? হান্ড্রেড percent ceramics.
এটা হলো hundred percent ceramic, micro oven, dish washer, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন। এই যে চামচ, এবং এটাও গিফট, এটাও
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটাও থাকবে গিফট। একশো দুই পিসের একটা ডিনার সেট দেখাবো, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ তেইশ যখনই বলেন সবসময় কিন্তু হিট একটা ডিজাইন ছিল, যেটা হচ্ছে আঙ্গুর পাতা, ভাইরাল আঙ্গুর পাতা। একশো দুই পিস, সাথে নাকি আবার আটচল্লিশ পিস ফ্রি আছে নাকি ভাই?
আটচল্লিশ পিসের গিফট আছে ভাই।
এইটা আবার কেমনে সম্ভব?
এইটা সম্ভব বলতে ভাই অনেকে এগুলাকে পিস বলে দুইশো আড়াইশো পিস বানায় দেয়।
আচ্ছা,
আজকে এটা দামই ধরবো না, গিফট গিফট। আর এই যে চামিচ সেট, এটাও গিফট।
হ্যাঁ ভাই, এইটা কি চামচ সেট আর এই সাদা সাদা এগুলো কি?
এগুলো আটচল্লিশ পিস। এটা হলো আপনার এই যে ডিনারটা সাজায় রাখছি না, এই ডিনারটা সাজানোর স্ট্যান্ড, এটা হলো চব্বিশ পিস, এইটা গিফট।
হ্যাঁ, আচ্ছা, চব্বিশ পিস গিফট। আচ্ছা আচ্ছা,
আর এখানে এই যে চব্বিশ পিসের সিলিকনের এই যে চামিচ, এটাও গিফট, এটাও গিফট থাকবে।
হ্যাঁ, এইটাও থাকবে গিফট।
এই যে দেখেন, আপনি শুধু একশো দুই পিস কিনবেন, কি কি পাবেন সেটা একটু বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, তাইলে এইগুলা গিফট একশো দুই পিস কিনবো। এটা তো সিরামিক্সের ভাই।
আচ্ছা ভাই, এখানে পাবেন হলো আপনার তিন সাইজের আঠারোটা প্লেট।
হুম, কি কি সাইজ?
এই যে আপনার ডিনার প্লেট থাকবে, গর্ত প্লেট থাকবে, যেটা হলো আমরা ডাল ভাত খাওয়ার জন্য, ওকে।
আচ্ছা, ডাল ভাত খাওয়ার জন্য।
এটা পাবেন ছয়টা।
ওকে,
এই যে ডিনার প্লেট পাবেন ছয়টা, যেটা বিরিয়ানি খাওয়ার জন্য।
আচ্ছা, একটু বের করে নিয়ে আসেন ভাই।
হ্যাঁ, এই যে এটা পাবেন হলো আপনার ছয়টা।
আচ্ছা,
এখন অনেকে বলতে পারেন ভাই এগুলা কিসের?
হুম, হান্ড্রেড percent ceramics.
এটা হলো hundred percent ceramic, micro oven, dish washer, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং এই কালারগুলো কিন্তু কখনো নষ্ট হওয়ার কালার না, life time guarantee.
আচ্ছা, Life time,
এবং এটার ভেতরে কিন্তু দেখেন যে গোল্ড প্লেটেড করা আছে, ওকে।
রাইট। আচ্ছা, ছয়টা থাকবে।
এটা পাবেন ছয়টা। এই যে এটা আমি এখানে রেখে দিলাম।
ওকে,
এরপরে আপনার এখানে এই যে নাস্তার প্লেট, এটা পাবেন ছয়টা, এটা ছয়টা।
হুম, এটা থাকবে ছয়টা। আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনার এই যে ছয়টা পাবেন কাপ, এই যে কাপ, এবং ছয়টা পাবেন পিস।
ছয়টা থাকবে কাপ,
এই যে দেখেন, এই যে ছয়টা কাপ, ছয়টা পিস।
ছয়টা থাকবে পিস। হুম,
এইটা পাবেন হলো আপনার দুইটা মিলে বারোটা।
আচ্ছা,
এখান থেকে থাকবে হলো আপনার একটা সালাড ডিশ, এই যে দেখেন নতুন, এটা পাবেন ছয়টা, এই একটা।
ওয়াও, এটা কি নতুন আসছে? আচ্ছা, একটা থাকবে।
এখান থেকে যে দেখেন এক হাত পরিমাণ, এই যে দেখেন একটা রোস্ট ডিশ, এটার মধ্যে রোস্ট, অনেকে রাইস সার্ভ করে, হ্যাঁ, এটা পাবেন একটা, এটা থাকবে একটা।
হুম, রোস্টেড ডিশ, যে যেটা দেয়। আচ্ছা, এইটা থাকবে একটা। ওকে, হুম হুম,
এখান থেকে পাবেন হলো আপনার একটা tissue box, এই যে দেখেন, এইটা না হইলে ডিনার সেটের সৌন্দর্যই থাকে না।
Germany tissue box, এটা তো হারাই গেছিল ভাই। হুম, আচ্ছা, এইটা থাকবে একটা।
এটা পাবেন একটা, এই যেটা এখানে রেখে দিলাম ভাই।
ওকে ওকে,
একটা রাউন্ড একটা রোস্ট ডিশ পাবেন, এই যে দেখেন, এই যে দেখেন রোস্ট রাইস, যে যেটা আপনি যেভাবে সার্ভ করতে চান, এটা পাবেন একটা, এটা একটা।
রাউন্ড একটা ডিশ, এইটা থাকবে একটা। ওকে, হুম,
এখান থেকে ভাই আপনার ওই যে ঢাকনা সহ এই যে টিপট থাকবে একটা, ঢাকনা সহ দুইটা, এইটা এটা পাবেন দুই পিস।
হ্যাঁ, ঢাকনা সহ দুই পিস। ওকে,
ভাই কোরমা ডিশের জান, এই যে ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ।
আছে তো এটাতে। হুম, প্রাণ
এটার মধ্যে খাবার ছয় ঘন্টা গরম থাকবে গরুর গোশত।
ছয় ঘন্টা।
জি ভাই, এটা হলো আপনার টেম্পার সিস্টেম।
আচ্ছা,
যখন আপনার খাবারটা দিবেন এটা অটোমেটিকলি কি ওই গরম এটা হিট করে এটা টেম্পার রেখে দেয়।
হুম, আচ্ছা, তাহলে এটা হচ্ছে ঢাকনা সহ থাকবে দুই পিস, যেটা হচ্ছে কোরমা ডিশ।
ওকে, ঢাকনা সহ দুই পিস। এটা হলো কোরমা ডিশ, ডিনার সেটের জান, যারে যারে ছাড়া ডিনার সেটের অসৌন্দর্য।
হুম, অসৌন্দর্য, রাইট।
এই যে এটা পাবেন এক দুইটা ঢাকনা সহ।
এই এইটা থাকবে দুই পিস ঢাকনা সহ। হুম,
এরপরে ভাইজান আপনার নুডলস খাইবেন না, এই যে নুডলসের জন্য আপনার ছয়টা থাকবে হলো আপনার নুডলস বাটি।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এই যে ছয়টা নুডলস বাটি।
আচ্ছা, ছয়টা নুডলস বাটি, এক দুই তিন চার পাঁচ।
এই এটা কিন্তু মিখাও ক্রিস্টালের। এবং এই যে দেখেন সম্পূর্ণ এই যে গরিলা কাট করা, দেখছেন ডিজাইনটা, গরিলা ডিজাইন।
হুম হুম, এটা থাকবে ছয়টা।
ছয়টা নুডলস খাওয়ার জন্য ভাই এ ওয়াইডি কোম্পানির ভাই সর্বোচ্চ মানের চামিচ।
চামচ গুলা দেখেন খুবই ভালো মানের।
এই যে এই ছয়টা চামিচ কিনতে বারোশো টাকা লাগে, সারা জীবন গ্যারান্টি গোল্ডেনের জন্য।
আচ্ছা,
এইটা পাবেন ছয়টা ভাই।
হুম, ছয়টা।
এই যে দেখেন তিনটা পাবেন হলো আপনার কমার্শিয়াল কারি বাটি।
হুম, কারিবাটি।
এই যে এটা হলো তিনটা ভাই।
আচ্ছা, বড় সাইজ।
এটার মধ্যে আপনার হ্যাঁ কালা বুনা দেন, লাল বুনা দেন, ডাল দেন, যাই দেন, ভাজি ভর্তা যা আছে সব দিতে পারবেন।
হুম হুম, কোনো সমস্যা নাই।
এটা পাবেন হলো আপনার ছয়টা, তিনটা।
এটা থাকবে তিনটা। আচ্ছা,
এই যে কারি বাটি বড়টা পাবেন তিনটা, সিরিয়াল কারি বাটি ভাই।
হুম, আচ্ছা, হুম হুম
এই যে জামাইরে দিলেন, জামাইয়ের বাইরে দিলেন, এরপর হলো মনে বিআইরে দিলেন, বিআইনরে দিলেন, এটা পাবেন সিরিয়াল কারি বাটি হলো ছয়টা।
হুম হুম, ছয়টা।
এই ছয়টা পাবেন সিরিয়াল কারি বাটি। সবচেয়ে মজার বিষয় কি ভাই, এই ডিনার সেটের মধ্যে এই আপনার কমার্শিয়াল কারিবাটি সহ সিরিয়াল কারিবাটি সহ টোটাল নয়টা বাটি, নয়টা কারিবাটি ভাই।
হ্যাঁ, নয় টাকারই বাটি। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এই যে স্যুপ বাটি পাবেন হলো আপনার ছয়টা, ছয়টা।
স্যুপ বাটি।
এই যে দেখেন ছয়টা পাবেন স্যুপ বাটি।
হুম হুম, আচ্ছা,
স্যুপ খাওয়ার জন্য চামিচ থাকবে সিরামিকের ছয়টা, এই যে ছয়টা।
সিরামিকের চামচও দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই খাওয়ার শেষে এটা ফল ফ্রুট খাইতে মন চায় না, ওই ফল কাটার জন্য একটা চাকু পাবেন, এই যে হ্যাঁ এটাও পাবেন, এটা পাবেন একটা।
হ্যাঁ, চাকুও দিয়ে দিয়েছেন। আচ্ছা, হুম,
ভাই রোস্ট বাড়ার জন্য চিমটা থাকবে একটা।
আচ্ছা,
এখান থেকে এই যে ভাই রাইস নেয়ার জন্য, ডাল ভাজি ভর্তা নেয়ার জন্য এখান থেকে পাবেন তিনটা গোল্ডেন চামিচ, এটাও লাইফ গ্যারান্টি।
কোয়ালিটি দেখেন, Life guarantee.
এরপরে ভাই আসেন, এখনো কিন্তু শেষ হয় নাই, আইসক্রিম বাড়ি ভাই।
হুম, আরো আছে। আচ্ছা, হুম,
আপনার বাচ্চা ভাত পানি কিছু না খেলেও আইসক্রিমটা খায়, বড়রাও খায়।
আচ্ছা, বড়রাও খায়।
আইসক্রিম বাড়ি থাকবে মিখাও ক্রিস্টালের ছয়টা।
ছয়টা।
এই বাটি আইসক্রিম খাওয়ার জন্য এই যে এ ওয়াইডি কোম্পানির এই যে চামিচ থাকবে, এটা হলো টি চামিচ, আইসক্রিম চামিচ যেটাই বলেন, এটা থাকবে ছয়টা।
হুম, এওয়াইডি। হ্যাঁ, ছয়টা, ওকে।
এরপরে আসেন এই যে মিখাও ক্রিস্টালের ছয়টা পানির গ্লাস থাকবে।
হুম,
ভাই ডিজাইনটা দেখছেন নি, ছয়টা পানির গ্লাস, এটাও কি গরিলা কাট করা, কিন্তু সুন্দর ডিজাইন, গরিলা কাট, অনেক সুন্দর।
ছয়টা থাকবে পানির গ্লাস, সুন্দর ডিজাইন কিন্তু। আচ্ছা, ওকে, টোটাল একশো দুই পিস, সাথে পাবেন চব্বিশ পিস ফ্রি আর আটচল্লিশ পিস ফ্রি।
এই টোটাল একশো দুই পিস, আটচল্লিশ পিস ফ্রি। ভাই আপনি বুঝলা যান, এই যে ধরেন চব্বিশটা তো খালি ওই যে সিলিকনের চামিজি, হ্যাঁ এটা হলো একদম একদম মনে করেন টি স্পুন থেকে ঠিক করে একদম ডেজার্ট ফ্রক পর্যন্ত, এই যে ডেজার্ট নাইফ শো একটা টেবিলে যা যা লাগে এগুলো রেস্টুরেন্টে গেলে এই চামিচগুলো দেয় তিন সেট আপের, টি স্পুন, টি কাটা, ডেজার্ট স্পুন, ডেজার্ট ফ্রক এবং আপনার এই যে ডেজার্ট নাইফ, এই সেটটা পাবেন হলো আপনার ফ্রি।
আচ্ছা, কাটলারি সেট। আচ্ছা, হুম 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 রাইট, হুম আচ্ছা, ফ্রি। আচ্ছা,
এই আটচল্লিশ পিস ডিনারটা সাজিয়ে রাখার জন্য এটাও পাবেন ফ্রি।
ফ্রি। আচ্ছা,
এই আটচল্লিশ পিসের আইটেম ফ্রি, এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না।
ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, দাম দিচ্ছেন কত তাহলে ভাই?
দাম ভাই একদম অফার প্রাইস থাকবে। এটা রেগুলার প্রাইস হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো, আজকে আমাদের অফার প্রাইস থাকবে হলো চোদ্দ হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি,
হ্যাঁ, চোদ্দ হাজার আটশো টাকা delivery charge free.
delivery charge free, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। মজা নয় ভাই বিষয়টা, মজার না?
ভাই অ্যাডভান্স ছাড়া নিতে পারবো?
অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
দেখেন কালার কয়টা আছে, এই একটা কালার একশো দুই, এটাও একশো দুই, এইটাও একশো দুই, একশো দুই পিসের ডিনার সেট,
কালার কটা দেখবেন না, একটা একশো দুই, একশো দুই, একশো দুই, একশো দুই, একশো দুই পিসের, এটাও একশো দুই, একশো দুই,
এইটাও একশো দুই। আচ্ছা, এগুলো হচ্ছে সবগুলোই যারা নিব প্রাইস থাকবে অনলি
চোদ্দ হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
ইভেন যারা আমার সব ভিজিট করে নিবেন তাদের জন্য কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো ডিসকাউন্ট, কারণ ওই যে ডেলিভারি চার্জ লাগবে না,
হ্যাঁ, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, শপে আসলে আরো পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওকে, তা যারা সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলায়। শপ নাম্বার হচ্ছে
আর একশো চৌত্রিশ উনআশি দুইটা সব ক্যাপসুল লিফটের সামনে আসবেন, হাতের ডাইনেও ঢাকা এন্টারপ্রাইজ, হাতের বামেও ঢাকা এন্টারপ্রাইজ, একদম জায়গা মতো।
একশো চৌত্রিশ উনআশি, দুইটা শপ, বামেও ঢাকা এন্টারপ্রাইজ, একবারে জায়গা মতো।
এটা কোথায় আসবেন? নিউ মার্কেট কাঁচা বাজার উল্টা দিকে, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় ক্যাপসুল লিফটের সামনে, হাতের ডাইনেও ঢাকা, বামেও ঢাকা।
ওকে, ও
কাকা কই যাইবেন?
ঢাকা যাবো।
ঢাকা।
ওকে, তো সেক্ষেত্রে অনেক অনেক ডিনার সেট কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা সরাসরি আসলেও দেখতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।